ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রুহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। সংকটমোচন শ্রী হনুমান অষ্টকম। জয় জয় মহাবীর hanuman জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবা করে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে ত্রিলোক সব কাঁপে থর থরে, কেন বা এমন হইল সবে চিন্তা করে। দেবগণ আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ে জগতেরও কষ্ট নিবারিলে। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকট মোচন নাম হয় যে তোমার। কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী, জন্মাবিধি প্রভু তোমা সন্ন্যাসিনে হারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচারে তুমি করেছিলে। পরম দয়ালো তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানর গণেরে তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোরে সংকট মোচন। জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়া দিলে দর্শন, করিতে লাগিল তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা দেখিতে পাইলে, আমারে রক্ষহ তুমি এই সংকটেতে। রামেরও অঙ্গুরি দিয়া জানকীর করে, প্রণাম করিয়া দাঁড়ায় ইলে একে ধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা, আমারও সংকট প্রভু দূর করো তরা। অতঃপর বিরাট রূপম করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। সে আগুন সারা লঙ্কা করিলে দাহন, এ দাসেরে কর প্রভু সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালানি বাড়িল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খানে খান, মোরে তুমি এ সংকটে কর পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনে লক্ষণে বাঁচাও, কৃপা করিয়ে দাসেরও সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমানে জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামের রূপ দেখাইলে হৃদয় মাঝারে। নিজ বক্ষ নিজ তুমি করি বিদারণ, তার মাঝে রাম রূপ করালে দর্শন। হনুমান অষ্টকম এটা সমাপ্ত হইল। জয় রাম জয় হনুমান ভক্তগণ বলো।
পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, অষ্টকমে তাই সমাপন হয় পদে যেন থাকে মতি। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, অষ্টকমে তাই সমাপন হয় পদে যেন থাকে মতি। ইতি শ্রী হনুমান অষ্টকম সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রী শ্রী হনুমানের জয়। হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে।